আমি একজন সিঙ্গেল মাদার, আমার একটা ছেলে সন্তান আছে, ওর ভবিষ্যতের জন্য আমার রোমানিয়ায় আসা। হয়তো বা বাংলাদেশে থাকলে সেটা আমি পূরণ করতে পারতাম না।
সব অভিভাবকরাই রাতের একটা সময় পরে মেয়েদের বাহিরে থাকাটাকে কেউই এটাকে নিরাপদভাবে চিন্তাই করতে পারে না। এখানে রাত 2টা 5টা নাই, আপনার মেয়েরা সব সময় নিরাপদ। আপনার চেষ্টা থাকলে চেষ্টার পরে আপনি দক্ষ হবেন, দক্ষ হইলেই আপনি সেখানে 100% আপনি সব রকম ফ্যাসিলিটিস পাবেন।
নারীদেরকে বলে যে তুমি ওখানে কোনো রকম পার হতে পারলেই হয়েছে, তুমি অনেক আয় করতে পারবা, কিন্তু বিষয়টা আসলে তা না। এখন হয় কি, রিক্রুটিং এজেন্সি, মিডলম্যান মিলে গরিব মানুষগুলোকে আরো শোষণ করে।
সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি ডয়চে ভেলে ও বাংলা ভিশনের যৌথ প্রযোজনার অনুষ্ঠান দেশ পেরিয়ের আজকের পর্বে। বাংলাদেশ থেকে বিদেশে পড়াশোনা বা কাজ করতে পুরুষরাই বেশি যান, তবে এক্ষেত্রে নারীর সংখ্যাও কিন্তু কম নয়। বেসরকারি হিসেবে বিদেশে প্রায় 12 থেকে 13 লাখ নারী শ্রমিক কর্মরত আছেন। অনেক ক্ষেত্রেই নারীর অভিবাসন কতটা নিরাপদ হচ্ছে সেই প্রশ্ন ওঠে। সেদিক থেকে ইউরোপ হতে পারে নারীদের জন্য নিরাপদ এক গন্তব্য। যদিও দালালদের খপ্পরে পড়ে অর্থ খুইয়েছেন নারীদের ক্ষেত্রেও এমন উদাহরণ আছে। তবে নারীরা মূলত নিয়মিত বা সঠিক পথেই ইউরোপে যান বা যেতে চান। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইতালির মিলান নগরীতে একটি হাসপাতালে চিকিৎসকের সহযোগী হিসেবে কাজ করেন বাংলাদেশি অভিবাসী নারী জান্নাত ফেরদৌস। স্বপ্নের গন্তব্য ইউরোপে থিতু হতে দীর্ঘদিন ধরে চেষ্টা করে অবশেষে ইটালিতে যেতে সক্ষম হন তিনি। তার এই যাত্রা শুরুতে খুব একটা সুখকর ছিল না। দালালদের কাছে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন কয়েকবার। অবশেষে ভাষা ও কর্মদক্ষতা নিয়ে সেখানে পৌঁছান তিনি। তার মতে, কাজের দক্ষতা অর্জনের পর সঠিক মাধ্যম ধরে ইউরোপে যাওয়া উচিত।
ইতালির মিলান শহরে বাস করি। আমি যেটা দেখতে পাইছি যে আমার দেশে আমার স্পেশালি সব অভিভাবকরাই রাতের একটা সময় পরে মেয়েদের বাহিরে থাকাটাকে কোনো মানে কেউই এটাকে নিরাপদভাবে চিন্তাই করতে পারে না। কিন্তু এখানে পুরোটাই উল্টো। যেমন ধরেন আপনার কর্মক্ষেত্র থেকে শুরু করে আপনার ট্রান্সপোর্টের যে ব্যাপারগুলা, এখানে রাত 2টা 5টা নাই, আপনার মেয়েরা সব সময় নিরাপদ। এক একটা দেশ তার নিজস্ব ভাষা নিয়ে তারা সেটাকে খুবই এত বেশি প্রাধান্য দেয়, যেটা আসলে আমরা বাংলাদেশ থেকে বুঝতে পারি না। হ্যাঁ, এখানে আসলে সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। তো সেই জায়গাটা থেকে প্রথমে আগে একটা দেশকে সিলেক্ট করা, তারপর সেই দেশের ভাষাকে রপ্ত করা, পাশাপাশি যদি ইংলিশটাকে রপ্ত করা যায় তাহলে আশা করা যায় আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হওয়ার কথা না। প্রথমে কোনো কিছু কেউ কিছু পারে না, প্রত্যেকটা ব্যাপারে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যে ব্যাপারগুলা, সেখানে আপনার চেষ্টা থাকলে চেষ্টার পরে আপনি দক্ষ হবেন, দক্ষ হইলেই আপনি সেখানে 100% আপনি সব রকম ফ্যাসিলিটিস পাবেন। I mean আপনি তাদের দিবেন, তারা আপনাকে দিবে।
জীবনের ঝুঁকি নিয়ে অনিয়মিত পথে সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাবার প্রবণতা বাংলাদেশি পুরুষদের মধ্যে দেখা গেলেও নারীদের মধ্যে তা সাধারণত দেখা যায় না। তাদের বড় অংশটি মূলত পড়তেই যান। যেমন ইটালির একটি বিশ্ববিদ্যালয়ে পড়েন বাংলাদেশি শিক্ষার্থী চৈতি সাহা। স্টুডেন্ট ভিসায় ইটালি যাওয়া নিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানান তিনি। বলেন, পড়াশোনার পাশাপাশি এখানে আছে পার্ট টাইম কাজের ব্যবস্থা।
হয় বাংলাদেশ থেকে ভিসা, স্টুডেন্ট ভিসা পাইতে ইটালির জন্য অনেক সময় লাগে, কিন্তু এখানে যখন ট্রান্সফার হয় মানে গভর্নমেন্টই তোমার সব কিছু করে দেয় স্টুডেন্টদের জন্য। অনেক ফ্যাসিলিটি আছে স্টুডেন্টদের জন্য, কাজ পাওয়া যায়। কিন্তু ইটালিয়ান না ডিপ্লোমা যদি পড়াশোনা সার্টিফিকেট থাকে, এই সার্টিফিকেট নিয়ে যদি অন্য Europe কান্ট্রিতে যায়, অনেক মানে ফ্যাসিলিটি আছে স্টুডেন্টদের জন্য।
মেয়েদের জন্য তো নিরাপদ নিঃসন্দেহে।
হ্যাঁ, অনেক নিরাপদ, মানে অনেক সেফ বা কোনো সমস্যা নাই। যদি ফেমাস প্লেসেস যেগুলো, এগুলোর মধ্যে সবসময় পুলিশ আছে, সিকিউরিটি গার্ড থাকে, কোনো সমস্যা হয় না। মেট্রো সেফ, সব জায়গায় মানে কি বলে সিকিউরিটি ক্যামেরা আছে, কোনো সমস্যা হয় না। মানে আমি এখানে 12 বছর ধরে ইটালিতে, আমি কোনো সমস্যা হয় না।
প্রতিনিয়ত ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে জনশক্তি রপ্তানির চাহিদা বাড়ছে, তবে সে বাজারে বাংলাদেশিরা খুব একটা জায়গা করতে পারছে না। এছাড়া সেনজেন দেশগুলোতে গিয়ে বাংলাদেশি অনেকের মধ্যে অবৈধভাবে থেকে যাবার প্রবণতার কারণে ইউরোপীয় নিয়োগদাতাদের মধ্যে বাংলাদেশি কর্মীদের নিয়ে আছে অনাস্থাও। এসব দূর করতে হলে ভাষা ও কর্মদক্ষতা বাড়িয়ে রপ্তানিযোগ্য জনশক্তি তৈরির পাশাপাশি যেসব দেশে বাংলাদেশের দূতাবাস নেই সেখানে দূতাবাস স্থাপন করে সরাসরি কর্মী নিয়োগের বিষয়টিকে এগিয়ে নিতে হবে বলে মনে করেন এই কর্মকর্তা।
বাংলাদেশ সরকার বা আমাদের ওই নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা যদি সংশ্লিষ্ট দেশ যে রাষ্ট্র বাংলাদেশে কর্মীর আগ্রহ প্রকাশ করে, তাদের যে বাংলাদেশে এম্বাসি আছে বা সেনজেনভুক্ত যে সমস্ত মিশন আছে, সেই মিশনের মাধ্যমে যদি ভিসা অফার আসার পর ভিসাটা বাংলাদেশ থেকে স্টাম্পিং করা হয়, দেওয়া হয় অথবা অনলাইনে ভিসা দেওয়া হয়, তাহলে যেটা আমরা ভেরিফাই করতে পারবো, তাহলে ইউরোপের বাজারটি আমাদেরকে ধরা যাবে। ভাষাগত স্কিল এবং প্রফেশনাল স্কিলের ক্ষেত্রে আমাদের ঘাটতি আছে। দেখা যাচ্ছে ভাষাগত স্কিল আছে কিন্তু প্রফেশনাল স্কিল নাই। তো প্রফেশনাল স্কিল না থাকার কারণে তারা যেন তেন একটা বিষয় নিয়ে ইউরোপে গিয়ে ওই নিয়োগকর্তার ওখানে তারা বেশি দিন টেকসই হয় না, স্থায়ী হয় না। পরবর্তী দেখা যায় তারা বিভিন্ন জায়গায় রান হয়ে করে। তো রান হয়ে করলে যে ওই নিয়োগকর্তা যে একটা উদ্দেশ্যে বাংলাদেশ থেকে কর্মীটা নিয়ে গেছিল তার পার্টিকুলার সেক্টরে ট্রেডে কাজ করার জন্য, যখন ওই ওই কর্মী সেখানে টেকসই হচ্ছে না এবং বা সে রানওয়ে করছে, তখনও নিয়োগকর্তা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
বিশেষ করে নারী শ্রমিকদের জন্য ইউরোপ একটি গুরুত্বপূর্ণ বাজার হতে পারে বলে মনে করেন তিনি।
যাওয়ার নামে প্রতারিত হওয়ার অভিজ্ঞতা হচ্ছে যে যেতে চাইছিল যেতে পারে না, কিন্তু যাওয়ার পরে এ পর্যন্ত কোনো কর্মীর অভিযোগ আমরা পাইনি, কর্মীর পক্ষ থেকে পাইনি, কোনো আত্মীয় স্বজনের পক্ষ থেকে পাইনি বা কর্মী অভিভাবকের পক্ষ থেকে পাইনি। কিন্তু যাওয়ার পরে নিয়োগকর্তার কাছ থেকে আমরা অভিযোগ পাচ্ছি যে আমার তোমরা যে কর্মী পাঠিয়েছো বা যে কর্মী আসছে সে কর্মী এখন আমার কর্মস্থলে না, সে রান হয়ে গেছে, অন্য দেশে চলে গেছে।
জান্নাত ও চৈতিদের মতো যেসব নারী কর্মী ইউরোপে বাস করছেন, তারা মনে করেন তাদের মতো অনেক নারী বাংলাদেশে আছেন যাদের সুযোগ দিলে IT কিংবা চিকিৎসার মতো খাতগুলোতে ইউরোপে কর্মীর চাহিদা পূরণ করতে পারবেন। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
ইউরোপের সব দেশেই নারীদের জন্য কি একই রকম সুবিধা? ইতালি থেকে এবার আমরা যাব রোমানিয়ায়। আমরা সেখানে দেখব সে দেশটি নারীদের জন্য কেমন।
রোমানিয়ার রাজধানী বুখারেস্টের কাছের একটি ফুড প্যাকেজিং কোম্পানিতে কাজ করেন বেশ কয়েকজন বাংলাদেশি কর্মী। পরিবেশ বান্ধব কাগজের তৈরি কাপ, প্লেট, স্যালাড বোল ইত্যাদি তৈরি করা হয় কারখানাটিতে। এসব পণ্য ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। ২০২৪ সালের শুরুর দিকে রোমানিয়াতে আসেন ফৌজিয়া। তিনি এই কারখানাটিতে কাজ করা একমাত্র বাংলাদেশি নারী। স্বামীর কর্মসূত্রে বুখারেস্টে বসবাস তার। জানালেন দেশটিতে বাংলাদেশি নারীদের অভিবাসনের সম্ভাবনার কথা।
এখানে এসে ওরা জব করার অপরচুনিটি পাচ্ছে, সেফটি পাচ্ছে। সো মেয়েরা চাইলে এখানে এসে কাজ করতে পারবে। সব জায়গায় মেয়েদের জন্য সুযোগ সুবিধা আছে। আমি চাই আরও আসুক, মেয়েরা আসুক, কাজ করুক।
ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতে কাগজের কাপের মান যাচাই করেন ফৌজিয়া। কাপগুলো গরম পানীয় কতটা ধারণ করতে পারবে সেটা পরীক্ষা করতে হয়। পূর্ণকালীন এই চাকরিটি উপভোগ করেন তিনি।
আমি প্রতিটা মেশিন থেকে 16টা করে কাপ নিয়ে আসি এখানে টেস্টে দেওয়ার জন্য, যেটা লিক হয় কিনা, নিচে দিয়ে লিক হয় কিনা এটা দেখার জন্য। তো এটা আমি এখানে 15 মিনিট রাখবো, যদি 15 মিনিটে লিক না হয় তাহলে কাপ ওকে।
বুখারেস্টের আরেক প্রান্তে ডয়চে ভেলের কথা হয় বাংলাদেশি কর্মী শাহিনুর ভূঁইয়ার সঙ্গে। তার হিসেবে রোমানিয়ার রাজধানীতে অন্তত ১৫ জন বাংলাদেশি নারী বসবাস করেন। একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজের ভিসায় ইউরোপের দেশটিতে এসেছেন শাহিনুর। তিনি পেশায় একজন বেবিসিটার।
রোমানিয়া আসার কারণ আমি একজন সিঙ্গেল মাদার। আমার একটা ছেলে সন্তান আছে। ওর পড়াশোনা, ওকে ভালো রাখা, ওকে ৩ বেলা ভালো খাবার দেওয়া, ভালো পরিবেশে রাখা, ওর ভবিষ্যতের জন্য আমার রোমানিয়ায় আসা। যেন ওর একটা সুন্দর জীবন দিতে পারি। বাচ্চাদের অনেক চাওয়া পাওয়া থাকে, যা হয়তোবা বাংলাদেশে থাকলে সেটা আমি পূরণ করতে পারতাম না। এখন রোমানিয়া আসছি, আমি ভালো টাকা ইনকাম করতেছি, আমি আমার ছেলের চাওয়া পাওয়াটা পূরণ করতে পারি।
জনশক্তির ঘাটতি কমাতে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী আনতে শুরু করেছে রোমানিয়া। এক্ষেত্রে বাংলাদেশ, নেপালের মতো দেশের কর্মীরা প্রাধান্য পাচ্ছেন। ফলে কাজের ভিসা এবং শিক্ষার্থী হিসেবে অনেক বাংলাদেশি রোমানিয়াতে আসছেন। কাজের ভিসায় ২০১৯ সালে রোমানিয়া আসা তোফায়েল আহমেদ ভূঁইয়া জানালেন, রিক্রুটিং এজেন্সি ছাড়াও সরাসরি বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করে রোমানিয়ায় চাকুরি নিয়ে আসা সম্ভব। আর বৈধভাবে যারা চাকরি করছেন তারা সহজেই তাদের জীবনসঙ্গীকে এখানে নিয়ে আসতে পারেন।
যেটা হচ্ছে আপনি কোনো একটা কোম্পানিতে মেইল করলেন বাংলাদেশ থেকে, তারা আপনাকে রেসপন্স করলো ইয়েস যে আমার একজন কর্মী দরকার। সেক্ষেত্রে ডকুমেন্ট যদি পাঠানো হয়, ও কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করলে ওর আর তেমন এক্সট্রা কোনো খরচ নেই। তো এই মাচ বেটার হচ্ছে কি, যারা আসতে চায় তারা যেন কাজ শিখে, what ever it is.
অনেক বাংলাদেশি কর্মী রোমানিয়া পৌঁছানোর পর দেশটিতে না থেকে অনিয়মিত পথে ইউরোপের অন্য দেশে চলে যান। ফলে তাদের নিয়ে নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে দেশটিতে। তবে ফৌজিয়া জানালেন, তিনি রোমানিয়াতেই ভবিষ্যৎ গড়তে চান।
রোমানিয়া থাকার মতো একটা জায়গা, ভালো জায়গা, এখানে খরচ কম। সো আমাদের ভবিষ্যতের প্ল্যান আছে এখানে একদম থেকে যাওয়ার।
ভবিষ্যতে রোমানিয়াতে বাংলাদেশি কর্মীদের চাহিদা আরও বাড়বে বলে মনে করেন এ খাত সংশ্লিষ্টরা। বিশেষ করে সেবা, নির্মাণ সহ নানা খাতে অনেক লোকবল প্রয়োজন দক্ষিণ পূর্ব ইউরোপের দেশটির।
এ নিয়ে আমরা আরো কথা বলবো। এজন্য আমাদের স্টুডিওতে আছেন নারী শ্রমিক কেন্দ্রের নির্বাহী পরিচালক সুমাইয়া ইসলাম, আপনাকে স্বাগত।
Thank you.
অভিবাসনের ক্ষেত্রে নারীদের নিয়ে আলাদা করে কথা বলতে হচ্ছে কেন? এটা কি আসলে নিরাপত্তার অভাব নাকি না সুযোগের অভাব দেখছেন আপনি?
নারীদের জন্য কথা বলতে হবে এই জন্য, যেহেতু আমরা বাংলাদেশ নারী শ্রমিক কেন্দ্র বিএনএসকে গত 30 বছরের উপরে নারীদের জন্য কাজ করি। নারীদের কাজ করার সুযোগ মানে কাজ করার অপরচুনিটি অনেক হাই, আবার যেহেতু তারা অনেক বেশি ঘরের মধ্যে কাজ করে এই জন্য রিস্কটাও অনেক বেশি হাই থাকে। এই কারণে নারীদের জন্য কথা বলতে হবে। আরেকটা কারণে কথা বলতে হবে নারীদের অভিবাসনের জন্য, যেহেতু নারীরা যখন বিদেশে যায় তখন তার জন্য যে সমস্ত ডোরগুলো ওপেন থাকার কথা সেই ডোরগুলো ওপেন থাকে না। ছেলেদের জন্য যেহেতু সবসময় অভিবাসন হয়ে আসছে, নারীরা মানে অন্যান্য দেশে বিশেষ করে যায়নি, সো এই জন্য নারীদের জন্য তার অপরচুনিটি, তার রিস্ক, তার অন্য সব বিষয়গুলো দেখা দরকার।
আমরা দেখেছি যে সৌদি আরব বা আরব দেশগুলোর অনেক জায়গাতেই নারী শ্রমিকদের উপর নির্যাতনের ঘটনা ঘটছে। এর ফলে কি ইউরোপের দেশগুলোতে নারীদের জন্য আরো বেশি নিরাপদ হচ্ছে?
নিশ্চয়ই আপনার সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে যে ইউরোপের দেশগুলোতে হিউম্যান রাইটসের নিয়ম কানুন মানার এই বিষয়গুলো অনেক বেশি ভালো, স্ট্রং। আর সৌদি আরবের বা অন্যান্য গালফে আমাদের যে সমস্ত মেয়েরা যায় তারা সাধারণত যায় হচ্ছে বাসাবাড়ির কাজে, ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে। ডোমেস্টিক ওয়ার্ক দেশে এবং বিদেশে কোনো জায়গাতে রিকগনাইজ না, এবং এটাকে আমরা 3D job বলি। তো 3D জবের যে রিস্ক থাকে সেটা অবশ্যই মেয়েদেরকে ওই মানে রিস্কের জিনিসগুলোকে অনেক বেশি এক্সপিডাইট করে। আর ইউরোপগুলোতে হচ্ছে গিয়ে যে তারা হিউম্যান রাইটস মানে অ্যাট the same time তাদের অন্য অন্য only for domestic worker help তাদের দরকার নেই, তাদের অন্য অন্য সেক্টরে কেয়ার গিভার থেকে শুরু করে ড্রাইভিং, ফ্যাক্টরি, নার্সিং, এই জায়গাগুলো। সো ওই জায়গাগুলোতে রিস্ক ফ্যাক্টর অনেক কম।
নারীদের দক্ষতা বাড়ানো এবং একই সাথে সুযোগ তৈরির জন্য সরকার বা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে বেসিক্যালি কি কি করছে আর কি কি বা করা দরকার?
প্রথমে যেটা করা দরকার, আমরা বিএনএসকে থেকে সবসময় সরকারকে বলে আসি এবং আপনারা জানেন যে আমরা গ্রাসরুট লেভেল অর্গানাইজেশন, একদম মাঠ পর্যায়ে অভিবাসনটাকে মাঠের কাছে পৌঁছে দিতে হবে। যে অভিবাসন করে বিদেশে যে কাজ করবে এইটা প্রস্তুতিটা কিন্তু হঠাৎ করে একটা ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে বা স্কুল কলেজে যে পড়ে তাকে নিয়ে করলে প্ল্যান করলে হবে না। এই প্ল্যানিংটা সরকারকে করতে হবে একদম অনেক শুরু আগে থেকে। At the same time school কলেজে পাঠ্যপুস্তকের মধ্যে এটা ঢুকাইতে হবে, মাইগ্রেশন, অভিবাসন, এই বিষয়গুলো। আরেকটা বড় সরকারের যে জায়গা আছে, স্কিল ম্যান পাওয়ার তৈরি করা। শুধুমাত্র অনেকগুলো মানুষ ইন্টারমিডিয়েট ডিগ্রি ইউনিভার্সিটি পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বেকার বসে থাকার কোনো মানে হয় না। দক্ষতা অর্জন করে তার যে সেক্টরে কাজ করতে যাবে সেই সেক্টরের অনুযায়ী সরকারের প্রস্তুতি করা উচিত এবং সেই প্রস্তুতির সঙ্গে জিও এনজিও প্রাইভেট পার্টনারশিপ হওয়া উচিত।
আপনি তো দীর্ঘদিন ধরেই নারী শ্রমিকদের নিয়ে কাজ করছেন, তা সেক্ষেত্রে আপনার অবজারভেশনটা কি আসলে ইউরোপের ক্ষেত্রে নারীদের জন্য যে সুবিধাগুলো বা যে সুযোগগুলো তৈরি হচ্ছে সেই সুযোগগুলোকে আরো কিভাবে কাজে লাগানো যায়?
প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হলো যে একজন নারীকে তৈরি করে দিতে হবে। আমরা কিন্তু এতকাল গালফের হচ্ছে আনস্কিল ওয়ার্কার পাঠানোর চেষ্টা করেছি, স্টিল now হচ্ছে আনস্কিল ওয়ার্কার, মানে 70-30 হচ্ছে গিয়ে স্কিল, 70% হচ্ছে আনস্কিল ওয়ার্কার। তো এই ওয়ার্কার দিয়ে কিন্তু আপনি ইউরোপের সার্ভিস করতে পারবেন না। ইউরোপের বড় একটা জায়গা হচ্ছে ওটার জন্য প্রস্তুতি নেওয়ার, ওখানের জন্য language barrier, education barrier, attitude barrier, এবং আমি যদি বলি অ্যাজ এ হোল প্রস্তুতি নিয়ে তাকে তৈরি করতে হবে। সো এইটার জন্য প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে তার মানসিকতা তৈরি করা, সে যে জবটা করবে তার জন্য অনেক বেশি স্কিলড হয়ে যেতে হবে। আর একটা জিনিস ইউরোপের জন্য যেটা বললাম যে ওখানকার জন্য নিশ্চিত কাজের সন্ধান হতে হবে। ইউরোপের নাম করে আপনারা জানেন যে এখন বিভিন্ন দেশে লোকের ট্রাফিকিংটা বেড়ে যাচ্ছে এবং আমরা ইটালি গভর্নমেন্টের সাথে একটা কাজ করছি বর্তমানে, যে ইউরোপের নাম করে নৌপথে যে নদীপথে যে মানুষ মারা যাচ্ছে, এবং এবারের যে রিপোর্ট আসছে সেই রিপোর্টও অনেক হাই, বাংলাদেশ থেকে এই ইউরোপ বাউন্ড ওয়ার্কাররা যাওয়ার পথে করে নদীপথে গেছে এবং মারা গেছে, অনেক হাই।
এটা বোধহয় গেল কয়েক বছর ধরে অনেক হাই।
তো তার মানে কি মানুষ ডেসপারেট যাওয়ার জন্য, মানুষের বাংলাদেশে কর্মসংস্থান নাই, তো মানুষ কখন দেশে তার লাইফ রিস্ক নিয়ে যায়। সব চিন্তা করে আমার দেশে কিছু কাজ করার নাই, সো আমি যদি কোনোভাবে ইটালি ইউরোপ যেতে পারি, সে পাশে পাশে দেখে যে বিশাল বড় বাড়ি বানিয়েছে। আমরা বিএনএসকে মাদারীপুরে কাজ করি, সিলেটে কাজ করি, যে বিশাল বিশাল বাড়ি বানিয়ে দেখেছে ইউরোপ বাউন্ড ওয়ার্কাররা। সো তখন সে ওই লাইফ রিস্ক নিয়ে যাওয়ার চেষ্টা করে, যদি লাগলো তো লাগলো, মরে গেলে তো গেলাম।
সেই ক্ষেত্রে সরকারকে ব্যাপক অ্যাওয়ারনেস করতে হবে। আজকে সকালবেলা যখন, দুপুরবেলা আমরা যখন মানিকগঞ্জে কাজ করছিলাম, তখন ওখানকার ডিসি সাহেব বলছিলেন যে প্রচুর অ্যাওয়ারনেস দরকার, যে বৈধ পথ হোক শপথ। কারণ হচ্ছে যে আপনি মানে অবৈধ পথে যেয়ে বিপদে পড়ার চাইতে শপথ নিয়ে বৈধ পথে সঠিক তথ্য নিয়ে যাওয়া দরকার। এবং এটার জন্য ওয়ার্কারের যেমন প্রস্তুতি হতে হবে, বিদেশে যে দূতাবাসগুলো আছে সেই দূতাবাসগুলো জবের জন্য এখন হয় কি রিক্রুটিং এজেন্সি, মিডলম্যান মিলে গরিব মানুষগুলোকে আরও শোষণ করে। আপনি এক একটা, আমার মাদারীপুরের এক্সপিরিয়েন্স হচ্ছে গিয়ে 10 লাখ, 12 লাখ, 15 লাখ পর্যন্ত দিয়ে গেছে বিদেশে।
আপনি যখন মাঠে থেকেছেন বা এদের সাথে যখন কাজ করেছেন তাদের সাথে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আসলে কি, যে আসলে কেন এই সুযোগটা তারা পাচ্ছে?
ওই যে এখানে কাজের সুযোগ নেই, আর ওখানে হচ্ছে গিয়ে হাতছানি দেয়। ওখানে বলা হয় যে আপনি কোনোভাবে যদি একটু পার হইতে পারেন তারপরে তো মাসে 1.5 লাখ 2 লাখ টাকা কামাই করতে পারবেন। অথচ আমরা ইটালি থেকে ফিরে আসা ওয়ার্কারদেরকে দেখেছি, লিবিয়া থেকে ফিরে আসা ওয়ার্কারকে দেখেছি। এখনও একটা বিদেশ ফেরত শ্রমিক পিজি হাসপাতালে মৃত্যু সাথে পাঞ্জা লড়তেছে, because হচ্ছে তাকে এমনভাবে পিটাইছে।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
তো এবং অনেক ওয়ার্কারকে আমরা পেয়েছি, এবং এটা তো আপনারা নিশ্চয়ই ইউটিউবে দেখতে পান যে তাকে নিয়ে যে বন্দি করে রেখে তারপরে হচ্ছে গিয়ে তার কাছে টাকা ক্লেম করে। সেম অ্যাজ হচ্ছে গিয়ে নারীদেরকে বলে যে তুমি ওখানে কোনো রকম পার হতে পারলেই হয়েছে, তুমি অনেক আয় করতে পারবা, কিন্তু বিষয়টা আসলে তা না। তো সেজন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেমনভাবে আছে তেমনি হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, এরা সবাই মিলে একসঙ্গে, ইভেন আমি বলবো যে তথ্য মন্ত্রণালয়, তারা সঠিক তথ্যটা নিয়মিত প্রচার করবে। কারণ দালালের হাতছানি আর রিক্রুটিং এজেন্সির হাতছানি নিশ্চয় অনেক বেশি প্রলোভন দিয়ে দেয়। তো প্রলোভনটাকে ভাঙার দায়িত্বটা কি? রাষ্ট্র তো হচ্ছে আমার গার্জেন, সো গার্জেনের দায়িত্ব হচ্ছে তার সন্তানকে রক্ষা করা। সো সরকারকে এটা করতে হবে, আর সরকার একার পক্ষেও এটা সম্ভব না। সেজন্য অন্যান্য অর্গানাইজেশন যারা আছে, যারা কিনা এই ইস্যু নিয়ে কাজ করে, তাদের সঙ্গে আন্তঃমন্ত্রণালয় কাজ করে দেন কাজটাকে নামাতে হবে। তাহলে কি হবে? সঠিক অভিবাসন হবে, দেশ পর্যাপ্ত রেমিটেন্স পাবে, মানুষ ভালো থাকবে, শ্রমিক ভালো থাকবে, সর্বশেষ হচ্ছে দেশ ভালো থাকবে।
কিন্তু এগুলো নিয়ে তো আপনারা কথা বলছেন দীর্ঘদিন ধরে, এত দিনেও কেন এগুলোর বাস্তবায়ন হচ্ছে না?
বাস্তবায়ন পুরো হয়নি তা ঠিক না, বাস্তবায়ন তো কিছু হচ্ছে, কিন্তু সেটার জন্য সমন্বিত যে প্রচেষ্টা দরকার, আমি আবারও বলছি যে কম্বাইন্ড এফার্ট হতে হবে, এককভাবে একক প্রচেষ্টা দিয়ে কোনো কিছু হবে না। আপনি যদি সরকার মনে করেন না আমি বৈধ পথের জন্য আমি এটা বন্ধ করে দিব, আমি এখানকার এই এজেন্সিগুলোকে ব্লক করে দেবো, তাহলেও হবে না। আবারও বলি যে আন্তঃমন্ত্রণালয়, যত যত মন্ত্রণালয় এটার সঙ্গে রিলেটেড, তাদের সঙ্গে অন্যান্য অর্গানাইজেশন যারা আছে তাদের সঙ্গে কাজ করতে হবে। আর নারীদের জন্য ওই জব মার্কেট তৈরি করে ওই এমবাসি এবং ভিসা ট্রেডিংটা বন্ধ করতে হবে। প্রথম কথা হচ্ছে এটা, ইউরোপের জন্য প্রচুর টাকা নিয়ে নিচ্ছে, তো মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, গরিব আরও গরিব হয়ে যাচ্ছে। বিদেশের অভিবাসনের নাম করে আমরা যেমন একটা চিত্র দেখে প্রচুর রেমিটেন্স আসছে, খুব খুশি হয়ে যায়, রিজার্ভ ভরে গেল ব্যাংক, কিন্তু রেমিটেন্সের পিছনে আপনি যদি গ্রামে যান, আমাদের মতো যদি হাঁটেন, আপনি দেখতে পাবেন কত মানুষ, কত পরিবার শেষ হয়ে গেছে।
তো সে কয়দিন আগে একটা ছেলে সুইসাইড করেছে, যে তার হচ্ছে এমন অর্থনৈতিক অবস্থা হয়েছে যে এত লোন করে গিয়েছে সে ব্যাক করতে পারতেছে না, মানে গ্রামে আর থাকতে পারতেছে না। সো এই জায়গাগুলোতে সরকারকে স্বল্প ইন্টারেস্টে, বা আমি বলবো যে যেহেতু এটা শ্রমিকের টাকা, সেখান থেকে ইন্টারেস্ট না নিয়ে বিদেশে বসে তার বেতন থেকে মাসিক টাকা পেমেন্ট করে তার বেতনটা পরিশোধ হবে। সরকারকে এই জায়গাতে অনেক বেশি এগিয়ে আসতে হবে, সে সঙ্গে মানুষকেও অনেক সচেতন হতে হবে, কারণ দায়িত্বশীল অভিবাসনের কথা আমরা বলি, শুধুমাত্র তো একক চেষ্টায় হবে না। আর মিডলম্যান এবং রিক্রুটিং এজেন্সি যারা কিনা এই সমস্ত ট্রাফিক কাজের সঙ্গে জড়িত, তাদেরকে কড়া শাস্তির আওতায় আনতে হবে, চিহ্নিত করে।
কিন্তু আমরা
কারণ আমরা শেষ পর্যন্ত যদু মধুদেরকে ধরে নিয়ে জেলে ঢুকায় দিই, কিন্তু যারা কিনা টপ লেভেলে থাকে, বনানী গুলশানে যারা কিনা বিশাল বিশাল অট্টালিকার মালিক হয়ে যেত, ওই যারা কিনা মূল হোতা, তাদের কিন্তু কখনো রাষ্ট্র ধরতে পারে না, তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। সো এখনকার বর্তমান সরকার হচ্ছে অন্য সরকার, সো এটা বিপ্লবের সরকার। তো বিপ্লবের সরকারের দায়িত্ব হচ্ছে গিয়ে সঠিকভাবে আইডেন্টিফাই করা, সঠিক দিক নির্দেশনা দেওয়া, অ্যাকশন প্ল্যান করা এবং ফিল্ডে নামা। আর নারীদের কথা যদি বলেন অভিবাসনের জন্য, নারীরা অনেক বেশি ডেডিকেটেড। আমরা অনেক মানে গ্রাম পর্যায়ে অনেক বেশি কাজ করেছি, দেশের বাইরে কাজ করেছি, সব জায়গাতে আমরা একটা কথা শুনেছি যে বাংলাদেশের মেয়েরা অনেক বেশি পরিশ্রমী, বাংলাদেশের ছেলেরা অনেক বেশি পরিশ্রমী। সো আমাদের দেশের মানুষ যেহেতু শ্রম দিতে পারে, শ্রম হচ্ছে সম্পদ আপনার জন্য, মানুষ হচ্ছে আপনার জন্য সম্পদ। সো এই হিউম্যান রিসোর্সকে কাজে লাগিয়ে Europe বাউন্ডের জন্য যদি চিন্তা করি বা অন্য দেশের জন্য চিন্তা করি, তাকে শক্তিশালীভাবে তৈরি করতে হবে। আর একটা বাইলেটারাল এগ্রিমেন্টে যেতে হবে। আপনি শুধু এমওইউ সাইন করে দিলেন, আমার অধিকার রক্ষা হলো না, বেতন দিল না, পিটায় বন্দি করে লঞ্চের ভরে পেটে দিল, ওসব হবে না। বাইলেটারাল বিএল এর কথা বলি আমরা, বিএলএ এগ্রিমেন্ট করে যদি শ্রমিক যায় তাহলে তার অধিকার রক্ষা হবে, এবং অধিকার রক্ষা হলে আমি আবারও বলছি যে রেমিটেন্স বাড়বে, দেশ ভালো থাকবে, তার পরিবার ভালো থাকবে। এখনকার যে চিত্র, এটা সমাজের অনেক ভয়াবহ চিত্র। ইউরোপ বাউন্ড অনেক ওয়ার্কারদের অবস্থা অনেক নিঃস্ব হয়ে গেছে, অনেক অর্গানাইজেশন থেকে অনেকভাবে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে, ইউএন সাপোর্ট দিচ্ছে, বাট একটা পরিবার যখন নিঃস্ব হয়ে যায় তখন একটা ছোটোখাটো সাপোর্ট বা কোনো কিছু খুব একটা বেশি সাপোর্ট করতে পারে না। সো বেটার হচ্ছে অসুখটা হওয়ার আগেই তাকে নিরাময় করা এবং সর্বোপরি দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কারণ আপনি শুধুমাত্র বিদেশের লোক পাঠাবেন আর রেমিটেন্স বসে বসে খাবেন, ওই স্বপ্ন থেকে সরে আসতে হবে। আপনাকে দেশে কর্মসংস্থান করতে হবে। আমাদের দেশের ছেলে মেয়েরা যেহেতু পরিশ্রমী এবং মানুষ হচ্ছে সম্পদ, এই মানুষ সম্পদকে কাজে লাগিয়ে অনেক বিশ্ব পৃথিবীতে ঘুরে দাঁড়িয়েছে, সো বাংলাদেশে ঘুরে দাঁড়াবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদের মন্তব্যের ঘরে লিখুন। একই সাথে বাংলা ভিশন এবং ডয়চে ভেলের যৌথ প্রযোজনাটি কেমন লাগলো সে বিষয়টি লিখুন। আপনারা যদি এই ধরনের প্রোগ্রাম আরও দেখতে চান সে বিষয়টি জানাবেন। একই সাথে কোন কোন বিষয়গুলো সম্পর্কে জানতে চান এ বিষয়গুলো লেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।